আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও হাজির হয়ে গেলাম বাইকের রিভিউ নিয়ে। আমার সামনে একটা বাইক দেখতে পাচ্ছেন, এটা ওয়ালটনের TAKYON সিরিজের ই বাইক। ই বাইক বর্তমানে বাইক প্রেমীদের একটা জনপ্রিয় বাইক হয়ে উঠেছে। তার কারণ হলো বর্তমানে তেলের দাম যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেজন্য বাইক প্রেমীদের ই বাইকের প্রতি আস্থা ও ভালোবাসা কিন্তু দিন দিন বেড়ে উঠেছে। তো চলুন আমরা জানি যে waltonplaza থেকে বাইক কিনলে একজন গ্রাহক কি কি সুবিধা পাবেন এবং প্লাজা থেকে গ্রাহক কিভাবে কিস্তিতে বাইক কিনতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকের ভিডিওতে এই বাইকটার সম্পূর্ণ রিভিউ আজকে আমরা করব এবং এই বাইকটার খুঁটিনাটি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা বাইকের প্রতি যে আস্থাটা আপনাদের থাকবে এবং প্লাজা থেকে বাইকটা কিনলে আপনারা কি কি সুবিধা উপভোগ করবেন এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করব। তো আসুন আমরা এই বাইকটা সম্পর্কে জানি। TAKYON 10 সিরিজের বাইক মার্কেটে এখন দুটা ভেরিয়েন্টে পাবেন আপনারা। একটা হলো আপনার 38 এম্পিয়ার, এর হচ্ছে 26 এম্পিয়ার। তো স্পেশালি আমরা এখন 26 এম্পিয়ার নিয়ে কথা বলবো। 26 এম্পিয়ারে আমাদের এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে গ্রাফিন লিড অ্যাসিড ব্যাটারি। তো গ্রাফিন লিড অ্যাসিড ব্যাটারি হওয়ার ফলে আপনার ব্যাটারির লংজিভিটিটা আপনার দীর্ঘদিন পর্যন্ত সাস্টেইন করে এবং এটা কিন্তু নর্মাল যে ব্যাটারি মার্কেটে আপনারা যে ব্যাটারিগুলো দেখেন, হয়তো আপনারা আমরা জানি যে এটা লিকুইড হয় অথবা পাউডার হয়, এটা কিন্তু এক ধরনের জেল ইউজ করা হয়েছে এই ব্যাটারিতে, যার ফলে আপনি এটাকে দীর্ঘদিন পর্যন্ত সাস্টেইন করবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই বাইকটাতে আপনার 72 ভোল্টের 26 এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, যেটা চার্জিং ক্যাপাসিটি থাকবে হচ্ছে আপনার যেটাকে বলি আমরা মাইলেজ। এই বাইকটির মাইলেজ আপনারা পেয়ে যাবেন 70 থেকে 80 কিলোমিটার। আর আমাদের যেটা আরেকটা রয়েছে যেটা হলো আপনার 38 এম্পিয়ারের, ওইটার মাইলেজ কিন্তু এর চেয়ে আরো অনেক বেশি, ওইটা 120 কিলোমিটার পর্যন্ত হবে। এবং আরেকটা মজার বিষয় হলো এটার টপ স্পিড কিন্তু হচ্ছে আপনার 50 কিলোমিটার পার আওয়ার। আর এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা কি কিন্তু আপনার দুইটা গিয়ারে শিফটিং করা হয়েছে। যখন আপনি হয়তো বা জ্যাম বা কোনো আরবান জায়গায় গাড়িটা রান করবেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গিয়ার অন এবং গিয়ার 2, যখন আপনি হচ্ছে হাইওয়েতে এটাকে রাইড করবেন তখন আপনি গিয়ার 2-তে সর্বোচ্চ 50 কিলোমিটার পর্যন্ত আপনি এটার স্পিড পেয়ে যাবেন অবশ্যই। আর স্পেশালি হচ্ছে যে এই বাইকটার যে কালারের যে ডিজাইন করা হয়েছে এটা কিন্তু অনেক একটা সুন্দর কালার, তো যেটা আপনাদেরকে দেখাই, এটার কালারটা একটু দেখান।
Takyon সিরিজের বাইক তিনটা ভেরিয়েন্টের কালার হয়, গ্রে কালার, রেড কালার ও ব্লু কালার। তো এটার শাইনিংটা কিন্তু, কালার শাইনিং কিন্তু অনেক সুন্দর এবং স্মুথ, অন্যান্য বাইক থেকে কিন্তু অনেক আলাদা। এবং এই বাইকটার আরেকটা বিশেষত্ব হলো এটার কিন্তু আপনারা টিউবলেস টায়ার পেয়ে যাবেন। সামনে কিন্তু হচ্ছে যে আপনার টায়ারের যে সাইজ রয়েছে এটা 90 বাই 90 সাইজের টিউবলেস টায়ার এবং সামনে কিন্তু একটা ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। পিছন এর যে টায়ারটা রয়েছে এটা কিন্তু 100/80 সাইজের একটা টায়ার এবং পিছনেও কিন্তু আপনারা একটা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এটার সাসপেনশন কিন্তু অনেক ভালো, ঝাঁকুনি থেকে কিন্তু একজন রাইডারকে কিন্তু অনেকভাবে সেভ করে। পিলিয়ন সহ কিন্তু আপনারা এটাকে রাইড করলে আপনারা কিন্তু খুব স্মুথলি রাইড করতে পারবেন। আরেকটা বিষয় হলো এই বাইকটিতে কিন্তু সুন্দর একটা এলসিডি ডিসপ্লে রয়েছে এবং এই ডিসপ্লেতে কিন্তু আপনারা গিয়ার থেকে শুরু করে ইন্ডিকেটর এবং স্পিড মোড সবকিছু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু একটা বক্স রয়েছে যেখানে আপনারা বিভিন্ন কিছু রাখতে পারবেন। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মোটর। আমাদের কিন্তু ডিসি ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। এই মোটরটার স্পেশালিটি হলো আপনার দীর্ঘদিন ব্যবহার করার ফলেও মোটরের যে স্পিডটা এটা কিন্তু আসলে কমবে না, কারণ অন্যান্য বাজারে যে আপনার দেখতে পাবেন সেগুলোতে কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে ওইটার স্পিড কিন্তু কমে যায়। আচ্ছা, এই বাইক নিয়ে কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকে, যেটা কমন প্রশ্ন, যে বাইকটা বৃষ্টিতে ভিজলে বা বাইকটা যখন ওয়াশ করার সময় কোনো প্রবলেম হবে কিনা। তবে সেফটি কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি একটা পণ্য বা যে কোনো জিনিস ব্যবহারের যদি নিয়ম কানুন মেনে চলেন অবশ্যই আপনার ওই পণ্যটি দীর্ঘদিন পর্যন্ত সাস্টেইন করবে। তবে অবশ্য আমাদের যে প্রশ্নটা সবারই থাকে যে বৃষ্টিতে ভিজলে এটা প্রবলেম হবে কিনা, আমাদের এই বাইকটা বৃষ্টিতে ভিজলে এবং ওয়াশ করলে কোনো প্রবলেম নেই। আপনারা নিঃসন্দেহে আমাদের TAKYON 1.00 সিরিজের বাইকটা আপনারা নিতে পারেন, এটা আমাদের বুয়েট টেস্টেড। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি, আমরা এটাকে একমাত্র ওয়ালটনই দিচ্ছে যে আপ টু 2 বছরের ওয়ারেন্টি। এবং আরেকটা বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করার চেষ্টা করব, যেটা হলো একজন গ্রাহক হিসাবে আপনি এই বাইকটি কিস্তিতে কিনতে গেলে আপনাকে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে প্লাজা থেকে যখন আপনি এটা কিস্তিতে নিতে পারেন। আপনারা প্লাজা থেকে দুইটা মাধ্যমে আপনারা বাইকটা কিস্তিতে নিতে পারবেন। একটা হলো যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনারা ইএমআই করে নিতে পারবেন। তবে আমাদের ওয়ালটনে ম্যাক্সিমাম 36টি ব্যাংকের সাথে ইএমআই ক্রেডিট কার্ডে ইএমআই করা হয়। আর এটা হলো আপনারা ম্যানুয়ালি ভাবে আপনারা কিস্তিতে নিতে পারবেন। সেটা হলো একজন গ্রাহকের অবশ্যই বয়সটা এখানে ম্যান্ডেটরি, 18 থেকে 65 বছর বয়স পর্যন্ত একজন গ্রাহক চাইলে আমাদের এখান থেকে পণ্য আপনারা কিস্তিতে নিতে পারবেন। অবশ্যই তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং তার ইনকাম সোর্স থাকতে হবে। এবং কি কি প্রয়োজনীয় কাগজ দিতে হবে, গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং তার পাসপোর্ট, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি প্রয়োজন হবে। এছাড়া গ্রাহককে অবশ্যই দুইজন গ্যারান্টার দিতে হবে, তাদের এনআইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে, তাদের ছবি লাগবে এক কপি করে এবং একজন নমিনি লাগবে। এই সমস্ত ডকুমেন্টস হলে আপনারা অবশ্যই প্লাজা থেকে আপনারা পণ্য কিস্তিতে নিতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় হলো, একজন গ্রাহক কতদিন পর্যন্ত একটা বাইক কিস্তিতে নিতে পারবেন। আমাদের এই বাইকটা আপনারা চাইলে সর্বোচ্চ 36 মান্থ পর্যন্ত আপনারা কিস্তিতে ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা নগদেও কিন্তু আমাদের প্লাজা থেকে আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে যে বাইকটা কেনার পর যে রেজিস্ট্রেশনের যে একটা ঝামেলা থাকে, আপনারা যদি প্লাজা থেকে বাইকটা পারচেস করেন, অবশ্যই প্লাজা কর্তৃপক্ষ আপনাকে এটা রেজিস্ট্রেশনের যে প্রয়োজনীয় যে কাগজ বা প্রয়োজনীয় যে পেপারস গুলো যে করতে হয়, এটা প্লাজা থেকে আপনাদেরকে করে দেওয়া হবে এবং গ্রাহক চাইলে সে নিজেও করতে পারবেন এটা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের আরো সুন্দর কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। তো অবশ্যই আপনারা যদি এই বাইকটা পারচেস করেন, তাহলে আমাদের বাংলাদেশে প্রায় 700-রও বেশি আমাদের বিভিন্ন প্লাজা রয়েছে ওয়ালটনের। তো আপনারা যে কোনো প্লাজা থেকে আপনারা বাইক পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।